আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তাতালপুর ঐতিহ্যবাহী মোহাম্মতের যে ভাটা, ইটের ভাটা, সেটি আজকে সরকারি লোক এসে ভেঙে দিচ্ছে। আমরা ইতিপূর্বে আরও দেখেছি যে আমাদের তাতালপুরে এবং বাজিতখিলায় আরও কিছু ভাটা তারা ভেঙে ফেলেছে এবং কী জন্য ভেঙেছে আমরা কারণ জানতে পেরেছি অনেকের কাছেই যে এটি প্রায় এগারো বছর আগে থেকেই সরকারিভাবে নিষিদ্ধ ছিল। নিষিদ্ধ থাকার পরেও আমাদের কিছু ব্যবসায়ী এগুলা ওনারা চালু করেছিল এবং প্রায় এগারো বছর পর সেটা সরকারি লোকে পদক্ষেপ নিয়ে যেন পরিবেশের ক্ষতি না হয় এবং ফসলের ক্ষতি না হয়, আর বিভিন্ন দিক বিবেচনা করে তারা এই পদক্ষেপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাতালপুর ঐতিহ্য ঐতিহ্যবাহী একটি ইটের ইটভাটা, এটি অনেক পুরাতন, অনেক পুরাতন এটি একটি ইটভাটা। এখানে অনেক মানুষের কর্মস্থল ছিল। আপনি দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসেছে এটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসেছে, তারা এটা দেখতেছে। অনেকে আবার দুঃখ প্রকাশ করতেছে, যারা ইটের ভাটায় কাজ করতো তারা অনেকেই দুঃখ প্রকাশ করতেছে এগুলো দেখে। এখানে যেহেতু সরকারি আদেশ, এটা মেনে নিতেই হচ্ছে আমাদের, কিচ্ছু করার নেই, কারো কোনো কিছু করার নেই। আসলে সব দিকে বিবেচনা করে এই পদক্ষেপটা তারা নিয়েছে, তারা এটি পদক্ষেপ নিয়েছে। আমরা ইতিপূর্বে আর দেখেছি আমাদের শেরপুর জেলার অন্তর্গত যত মানে কয়েকটি ইটের ভাটা, আমরা দেখেছি নওহাটা আমাদের একটি ইটের ভাটা এখানে ভেঙে ফেলা হয়েছে। আবার আমরা দেখেছি আবার বাজিতখিলা ইতিমখানা সংলগ্ন যে রুট ছিল, এখানে একটা ইটের ভাটা ছিল, ওইটাও ভেঙে ফেলা হয়েছে। আজকে আমাদের এই তাতালপুর যে ইটের ভাটা ছিল এটাও ভেঙে ফেলা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আপনারা ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন।